নারীরা কিভাবে বুঝে ফেলেন যে পুরুষটি তাকে পছন্দ করে? নারীরা হয়তো চুপ থাকে বা মুখে প্রকাশ করে না, কিন্তু খুব নিখুঁতভাবে বুঝে যায় কে তাকে ভালোবাসে আর কে কেবল সময় কাটাতে চায়। এই বোঝার পেছনে কোনো জাদুবিদ্যা নেই, আছে কেবল তাদের সূক্ষ্ম পর্যবেক্ষণ আর হৃদয়ের অনুভূতি। একজন নারী তার অভিজ্ঞতা ও অনুভূতির আলোকে সহজেই বুঝে নিতে পারে পুরুষটির মধ্যে সৎ আগ্রহ আছে নাকি কেবল ক্ষণিকের মোহ। প্রথমে ধরা পড়ে যায় পুরুষটির দৃষ্টি। চোখ হলো ভালোবাসার দর্পণ। একজন পুরুষ যদি সত্যিকার অর্থে মেয়েটিকে পছন্দ করে, তার চোখে থাকবে এক ধরনের মায়া, থাকবে স্নিগ্ধতা, কোমলতা আর গভীর মনোযোগ। তিনি মেয়েটিকে এমনভাবে দেখবেন যেন তার মন ছুঁয়ে যেতে চাইছেন, আবার কখনো লাজুকভাবে চোখ সরিয়ে নেন। নারী বুঝে যায় এই দৃষ্টি আকর্ষণের নয়, মনের গভীর ভালোবাসা। তবে একই সঙ্গে যদি সেই দৃষ্টি হয়ে পড়ে অনুসন্ধানী, যদি দৃষ্টি শরীরের বিশেষ অংশে বেশি পড়ে, নারী তখনই সতর্ক হয়ে পড়ে। কারণ তিনি জানেন দৃষ্টি যদি হয়ে ওঠে লোভাতুর, তবে সেখানে ভালোবাসা নেই, আছে শুধু কামনা। এরপর আসে কথাবার্তা। একজন পুরুষ যখন মেয়েটিকে গুরুত্ব দেন, তিনি তার কথা মন দিয়ে শোনেন, তার সুখে হাসেন, দুঃখে কষ্ট পান, তুচ্ছ গল্পেও আগ্রহ দেখান, পরামর্শ দেন, প্রশংসা করেন। নারী তখন বুঝে ফেলে এই আন্তরিকতা কেবল বন্ধুত্বের নয়, বরং তার চেয়ে কিছুটা বেশি। আবার যদি তিনি কেবল বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলেন, শরীর বা পোশাক নিয়ে মন্তব্য করেন, নারী তখন বুঝে ফেলে এই আগ্রহ প্রেমের নয়, শুধু সাময়িক আনন্দের খেলা। অনেক সময় পুরুষের আচরণই তার মনের খবর দিয়ে দেয়। নার্ভাসনেস, বারবার মুখে হাত দেওয়া, কথায় জড়ানো কিংবা ছোট ছোট হাসি, এসব দেখে নারী বুঝে ফেলে এই মানুষটি সত্যিই তার প্রতি দুর্বল। ভালোবাসার ভয়ে গুটিয়ে যাওয়ার মতো সহজ সততা নারীর চোখ এড়িয়ে যায় না। আরও একটি ব্যাপার নারীর চোখে পড়ে, নানা ছুতোই সাহায্য করতে চাওয়া। তিনি হয়তো বিনা প্রয়োজনে পাশে দাঁড়ান, বই তুলে দেন, দরজায় সহায়তা করেন, ছোটখাটো কাজগুলোতে সবসময় এগিয়ে আসেন। নারী জানে যখন কেউ ভালোবাসে তখন সে বিনিময় চায় না, শুধু পাশে থাকতে চায়। সবশেষে আসে শরীরের ভাষা। সত্যিকারের ভালোবাসায় শরীরের ভাষা হয় সহজ, মৃদু এবং সম্মানজনক। পুরুষটি হয়তো নীরবে মেয়েটির পাশে বসে, তার দিকে হেলে কথা বলে, কিন্তু অস্বস্তিকর কিছু করে না। কোনো দৃষ্টি, স্পর্শ বা শব্দ যা মেয়েটিকে অস্বস্তিতে ফেলবে তা তার মধ্যে থাকে না। নারী সেটা খুব ভালো করে বুঝে ফেলে। এটাই নারীর প্রকৃত শক্তি। তিনি কেবল চোখ দিয়ে দেখেন না, দেখেন হৃদয়ের গভীরতা দিয়ে। তিনি জানেন কার চোখে তার জন্য সম্মান আছে, কার কথায় আছে ভালোবাসা। আবার তিনি এটাও বোঝেন কার চাওয়াই কেবল নিজের আনন্দ আর কার চাওয়ায় আছে তাকে মূল্য দেওয়া। তাই নারীরা যখন চুপচাপ থাকে তখন তারা দুর্বল নন, তারা পর্যবেক্ষণ করছেন, তারা শুনছেন, দেখছেন, বুঝে নিচ্ছেন। আর একবার যদি বুঝে ফেলে পুরুষটি তাকে সত্যিই ভালোবাসে, তাহলে তিনিও হয়তো ধীরে ধীরে সাড়া দেন। আর যদি বুঝে যায় সেই ভালোবাসার ভেতরে কোনো সততা নেই, তাহলে চুপচাপ সরে পড়েন, যেন কিছুই হয়নি। কারণ একজন প্রাপ্তবয়স্ক নারী জানেন ভালোবাসার আগে তার আত্মসম্মান, তার আবেগ, তার বিশ্বাস, তার স্বপ্ন কোনো কিছুই তিনি হেলায় হারাতে চান না। তাই ভালোবাসা যদি আসে তা হতে হবে সম্মান আর আন্তরিকতায় মোড়ানো।